দুই ধরনের ওয়ারিশি সম্পত্তি ক্রয় করলে দলিল টিকবে না। তার কারণ হচ্ছে, আমাদের পিতামাতা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমরা যারা সন্তানরা থাকি মনে করি যে আমরা অটো মালিক হয়ে গেছি, কিন্তু জমির মালিক হতে হলে অনেক অনেক মৃত্যু ব্যক্তির তার যারা ওয়ারিশ থাকে তাদের অনেকগুলো কার্যক্রম আছে। তার মধ্যে একটা হচ্ছে আপোষ বন্টননামা দলিল করা। এই কারণ মৃত্যু ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তার একটা ডকুমেন্ট অফিসে অবশ্যই, সরকারি অফিসে অবশ্যই থাকে যে তার স্থাবর অস্থাবর সম্পত্তি কতটুকু কোন জায়গায় কিভাবে আছে, এটা কিন্তু তার নামে আছে। এইটা অবশ্যই আমাদের নামে আনতে হইলে আমাদের প্রাথমিক কাজ হয়েছে আপোষ বন্টনামা দলিল করা। এই দলিলের মাধ্যমে নামজারি খতিয়ান বা মিউটিশন মিউটিশন খতিয়ান তৈরি করা, যারা ওয়ারিশগণ থাকবে। এই তারপর নাম যদি আমরা আপোষ বন্টননামা বা নামজারি খতিয়ান তো এই দুইটা না করতে চাই, তাহলে নামজারির মাধ্যমে ট্রান্সফার করা সকলে মিলে, নামজারির মাধ্যমে যদি আমরা সকলে মিলে ট্রান্সফার করি, সেটাও সকলে মিলে করলে গ্রহণযোগ্য হবে। কিন্তু আমি ওয়ারিশগণ গোপন গোপন করে সম্পত্তি বিক্রি করা, ওয়ারিশগণ গোপন করে, ওয়ারিশগণ পাঁচজন বা সাতজন থাকে, সেই ক্ষেত্রে একজন দুইজন বা তিনজন গোপন করা। এই গোপন করলে কিন্তু আপনি যদি এই সম্পত্তি ক্রয় করেন তাহলে কিন্তু দলিল টেকবে না। কারণ কি, যখন আমাদের পিতামাতা দুনিয়া থেকে বিদায় হয় তখন ইউনিয়ন পরিষদে যাইয়া ওয়ারিশ সার্টিফিকেট বানানো যায়, কিন্তু এটা আমাদের অবশ্যই যাচাই বাছাই করতে হবে যে এই ওয়ারিশ সার্টিফিকেটটা দেশে যে আসলে এটা বাস্তবতার সাথে মিল আছে কি নাই। এই জন্য ওয়ারিশ গোপন করে সম্পত্তি বিক্রি করলে সেই সম্পত্তি কিনলে কিন্তু দলিল টেকবে না। সেটা এই তারপর ওই যে ওয়ারিশ বাদ গেছে সে অবশ্যই বিজ্ঞ আদালতে বাটোয়ারা মামলা দিলে তখন আপনার দলিল কোনোভাবেই আদালত বাতিল বাতিল করে দেবে। এই তারপর আরেকটা হচ্ছে, কোনো ওয়ারিশ যদি দেখা যায় একজন ওয়ারিশ সম্পত্তি পাবে দশ শতাংশ, সে আপনার কাছে বিক্রয় করলো বারো বা পনেরো, কারণ বাকি যারা ওয়ারিশ তারা স্থানে উপস্থিত নাই, তারা দূরে আছে বা একজনের মাধ্যমে জমিটা পরিচালনা করে, যিনি স্থানে আছেন তার মাধ্যমে ভাড়াগুলো নেয় বা জমি যেভাবে যেই সম্পত্তি যেইভাবে আর কি যারা আমরা যেইভাবে খাই, কেউ ফসল লাগাইয়ে খায়, কেউ ভাড়া দিয়ে খাই, এটা একজন বা দুইজনের মাধ্যমে পরিচালনা করতে ওরা করতে পারে। দেখা যায় এর মধ্যে একজনের সম্পত্তি যে দখলে আছে বা যে পরিচালনা করে সে সম্পত্তি বিক্রয় করলো, সেই ক্ষেত্রে সে পাবে দশ, আপনার কাছে বিক্রয় করলো বারো বা পনেরো, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দলিল টেকবে না। এই জন্য বেশি সে হিস্সা অনুসারে সে কতটুকুর মালিক হতে পারে এটাও যাচাই বাছাই করতে হবে। এই যদি এইটা আমরা যাচাই বাছাই না করি, অবশ্যই অন্য যারা পক্ষগণ আছে তারা আইনগত ব্যবস্থা নিয়ে বিজ্ঞ উকিলের মাধ্যমে তারা দেওয়ানি মোকদ্দমার মাধ্যমে এই মামলা পরিচালনা করলে দলিল টিকাইতে পারবেন না। এই এই জন্য আইন অবশ্যই ওই পক্ষগণের পক্ষে আইন চলে যাবে। আমার দলিল টিকানো, এই জন্য এই দুই ধরনের দলিল আমাদের পক্ষে টিকানো সম্ভব হবে না। ইসলাম।